স্বাগতম জানাচ্ছি, আমি রাইদা জাহান। দেখছেন Popular24 TV. শুরু করছি আজকের প্রধান সংবাদ। রাজধানীর ফার্মগেটে মেট্রোরেলের চারশো তেত্রিশ নম্বর পিলারের বিয়ারিং প্যাড পড়ে এক পথচারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরেক পথচারী। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরের দিকে হঠাৎই প্রায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কেজি ওজনের একটি বিয়ারিং প্যাড ওপর থেকে নিচে পড়ে। এতে ঘটনাস্থলে এক পথচারী মারা যান। আহত ব্যক্তিকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পরপরই মেট্রোরেল প্রকল্পের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান এবং এলাকা ঘিরে রাখেন। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন যোগাযোগ উপদেষ্টা। তিনি নিহত ব্যক্তির পরিবারকে নগদ পাঁচ লক্ষ টাকা অনুদান দেওয়ার ঘোষণা দেন। সাথে ওই পরিবারের একজন কর্মক্ষম সদস্যকে মেট্রোরেলে চাকরি প্রদানের নির্দেশ দেন, যাতে পরিবারটি আর্থিকভাবে স্থিতিশীল হতে পারে। বর্তমানে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার কারণ অনুসন্ধানে পাঁচ সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আমি রাইদা জাহান, Popular24 TV, Dhaka.